আমার মেয়ে কখনোই একজন গরিবকে বিয়ে করবে না। এই কথা কে বলেছে জানেন? বিশ্বের সবচেয়ে সেরা ধনীদের মধ্যে একজন বিল গেটস। কেন বলেছে? আসুন সে কথাই জেনে নেওয়া যাক। কয়েক বছর আগে মার্কিন যুক্তরাষ্ট্রে এক বিনিয়োগ সম্মেলনে বিল গেটসের সঙ্গে একটি বিশেষ আলোচনার ঘটনা অনেকের দৃষ্টি আকর্ষণ করেছিল। সেখানে একজন ব্যক্তি বিল গেটসকে জিজ্ঞেস করেছিলেন, আপনি কি আপনার মেয়েকে একজন গরিব বা সাধারণ মানুষকে বিয়ে করতে দেবেন? এই প্রশ্নে সবার মধ্যে হাস্যরস সৃষ্টি হলেও বিল গেটসের উত্তর ছিল গভীর এবং শিক্ষণীয়। সেদিন তার দেয়া উত্তর অনেকের জীবন একেবারে পাল্টে দিয়েছিল, কারণ বিল গেটস সেদিন ব্যাখ্যা করেছিলেন কেন তিনি তার মেয়েকে একজন গরিব মানুষকে বিয়ে করতে নিষেধ করেন। বিল গেটস বলেছিলেন, প্রথমে বুঝতে হবে সম্পদ মানে শুধু বড় ব্যাংক অ্যাকাউন্ট নয়, আসল সম্পদ হলো সম্পদ তৈরির ক্ষমতা। উদাহরণস্বরূপ, একজন ব্যক্তি যদি লটারি জেতে 100 বিলিয়ন ডলারও পায়, তবুও সে ধনী নয়, কারণ সে টাকা ব্যবহার এবং সংরক্ষণের জ্ঞান না থাকলে দ্রুত তা হারিয়ে ফেলবে। এই কারণে লটারি জেতা 90% মানুষ 5 বছরের মধ্যে আবার দরিদ্র হয়ে পড়ে। ধনী এবং গরিবের পার্থক্য কী? বিল গেটসের মতে ধনী হওয়ার মূল চাবিকাঠি হলো দৃষ্টিভঙ্গি এবং চিন্তাভাবনা। ধনীরা নতুন কিছু শেখার চেষ্টা করে, নিজেকে উন্নত করতে চান। গরিবেরা নিজেদের সমস্যার জন্য অন্যদেরকে দায়ী করেন এবং ধনীদের সমালোচনা করেন। অন্যদিকে ধনীরা সমস্যাকে চ্যালেঞ্জ হিসেবে দেখেন এবং প্রশিক্ষণ এবং জ্ঞানকে সাফল্যের মূল মন্ত্র হিসেবে মনে করেন। সেখানে গরিবেরা সহজে সাফল্য বা আর্থিক সহায়তার উপর নির্ভর করতে চান। বিল গেটসের মতে দরিদ্র মানে শুধু অর্থের অভাব নয়, বরং চিন্তাভাবনার অভাব। তিনি বলেন, যদি আপনি এমন কাউকে দেখেন যে সমস্যার সমাধান করতে এবং নিজেকে উন্নত করতে সচেষ্ট, তাহলে জানবেন সে ধনী হওয়ার পথে। কিন্তু যদি কেউ মনে করে তার সমস্যা সরকার বা অন্য কেউ সমাধান করবে, তাহলে বুঝতে হবে তার দৃষ্টিভঙ্গি গরিবের মতো। তিনি আরও ব্যাখ্যা করেন, আমি যখন বলি আমার মেয়ে একজন গরিব মানুষকে বিয়ে করবে না, তখন আমি টাকার কথা বলছি না। আমি এমন একজনের কথা বলছি যার মধ্যে সম্পদ তৈরির সামর্থ্য নেই। একটি ঘটনার উদাহরণ দেন। একজন ব্যাংক নিরাপত্তারক্ষী ব্যাংকের টাকা ভর্তি ব্যাগ খুঁজে পেয়ে সেটি ফিরিয়ে দেন। মানুষ তাকে বোকা বলল, সে তার সততার কারণে ধনী মানসিকতার পরিচয় দিয়েছিল। পরে সেই ব্যক্তি ব্যাংকে প্রমোশন পায় এবং 10 বছরের মধ্যে আঞ্চলিক ব্যবস্থাপক হয়। তার অর্জন ওই ব্যাগের টাকার চেয়ে অনেক বেশি ছিল। এই গল্পটি আমাদের শেখায় প্রকৃত সম্পদ হলো সততা, কাজের প্রতি মনোযোগ এবং আত্ম উন্নতির ইচ্ছা। বিল গেটসের এই উত্তর শুধু আর্থিক সাফল্য নয়, বরং জীবনের প্রতি একটি ইতিবাচক ও উদ্যমী দৃষ্টিভঙ্গি গড়ে তোলার গুরুত্ব তুলে ধরে। ধনী হওয়া মানে টাকার মালিক হওয়া নয়, বরং তা সঠিকভাবে উপার্জন ও ব্যবহার করার ক্ষমতা থাকা। ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।